আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই, কাবা প্রথম দর্শনে যে যে দোয়া করবেন সব দোয়া আল্লাহ পাক কবুল করেন, কিন্তু প্রথম দর্শনে যে দোয়া করবেন কিভাবে করবেন? অনেক দূর থেকেই কাবা আপনার নজরে পড়ে যাবে, সেখানে দাঁড়িয়ে আপনি দোয়া করতে পারবেন না, মানুষের ভিড়ে তো দাঁড়াতেই পারবেন না। এজন্য আপনাকে পূর্ব থেকেই পরিকল্পনা করতে হবে, আপনি যে দল বা জামাতের সাথে যাবেন একজনের সঙ্গে খুব ভালো সম্পর্ক তৈরি করবেন, যিনি কাবার রাস্তাঘাট ভালোভাবে চেনেন। আপনি দলবদ্ধভাবে উমরাতে যাবেন না, ওই সঙ্গীকে নিয়ে আলাদাভাবে উমরা করবেন। কাবা এরিয়ায় প্রবেশের আগে তার হাত ধরে নিচের দিকে চেয়ে এগোতে থাকবেন। একটা ভালো নিরিবিলি জায়গায় দাঁড় করাবেন, যেখান থেকে সামনে তাকালেই কাবা দেখা যায়। দাঁড় করানোর পর উনি সামনে তাকাতে বলবেন, আপনি সামনে তাকিয়ে এবার হাত তুলুন এবং আপনার আবেগ নিবেদন যা আছে দিল থেকে পেশ করুন, দিল খুলে ভাসিয়ে ফেলুন আপনার বুক চোখের পানিতে। যতক্ষণ মন চাই কাঁদুন আর পেশ করতে থাকুন দিলের যত চাহিদা। দোয়া শেষে উমরা শেষ করুন। আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করেন, আমিন।